দীর্ঘদিন পর ছোট পর্দায় কামব্যাক করতে চলেছেন বড় এবং ছোট পর্দার পরিচিত মুখ উষসী রায়। সূত্র মারফত যা খবর পাওয়া যাচ্ছে তাতে নতুন এক ধারাবাহিক সিরিয়াল শুরু হতে যাচ্ছে খুব শীঘ্রই, আর তাতে মুখ্য চরিত্রে দেখা যাবে উষসীকে। যদিও উষসীর সাথে এ বিষয়ে যোগাযোগ করলে অভিনেত্রী এ বিষয়ে কোনো রকম মন্তব্য করেননি, তবে অভিনেত্রী কিন্তু খবরটিকে গুজব বলে উড়িয়েও দেননি। শোনা যাচ্ছে পরিচালক এবং নেতা রাজ চক্রবর্তীর প্রযোজক সংস্থার তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে নতুন এক ধারাবাহিক সিরিয়াল, আর তাতেই দেখা যাবে অভিনেত্রীকে। ছোট পর্দায় শেষবার উষসীকে আপনারা দেখেছেন Zee Bangla র কাদম্বিনীতে। তারপর দীর্ঘ সময়কাল ধরে ছোট পর্দা থেকে দূরে থেকেছেন অভিনেত্রী। কাজ করেছেন বহু বড় পর্দার ফিল্মে এবং বহু ওয়েব সিরিজে। খবর এও পাওয়া যাচ্ছে উষসীর বিপরীতে ধারাবাহিকটিতে নাকি দেখা যাবে জনপ্রিয় এক অভিনেতাকে। কে ভাবছেন তো সেই অভিনেতা? সে আর কেউ নয়, ছোট পর্দার পরিচিত মুখ সুস্মিত মুখার্জি, যাকে আপনারা জনপ্রিয় ধারাবাহিক বরণ এবং মাধবীলতাতে দেখেছেন এর আগে। এবার সেই সুস্মিতের সঙ্গে জুটি বাঁধতে চলেছেন উষসী। সুস্মিতকে আপনারা শেষ দেখেছেন সান বাংলার বাদল শেষের পাখি ধারাবাহিকটিতে, যা দর্শকদের মন কাড়তে সক্ষম হয়নি, তাই শুরুর কয়েক মাসের মধ্যেই শেষ হয়ে যায় ধারাবাহিকটি। খবর এমনও আছে নাকি এই ধারাবাহিকের অনেকটাই কাজ এগিয়ে গেছে, তবে এ বিষয়ে কিন্তু কোনো রকম কোনো অভিনেতা এবং প্রযোজক সংস্থা মুখ খোলেনি।